আজকে আমি শেয়ার করব খুবই সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে রেসিপিটা। রেসিপিটা খুবই সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাটা ভালোভাবে পরিষ্কার করে এরপরে আমি ভালোভাবে সাবুদানাটাকে ভেজে নিচ্ছি। আমরা যেভাবে করে চাল ভেজে নেই ঠিক ওভাবে করে সাবুদানাটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি সাবুদানা ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁপে নিয়েছি, পেঁপেটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর পেঁপেটা একটু যদি পাকা হয়, বেশি পাকা হলে একটু বেশি ভালো হবে। এরপরে এখানে আমি ফ্রাই প্যানে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু পরিমাণে বেশি পরিমাণে নিয়েছি, আমি এখানে তিন চা চামচ পরিমাণ ঘি নিয়েছি। এরপরে ঘিটা যখন গরম হয়ে গিয়েছে, এরপরে আমি এখানে যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁপে, সে পেঁপেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে পেঁপের যে পানিটা সেটা যেন শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এরপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যদিও পেঁপেটা একটু মিষ্টি ছিল, তারপরে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ চিনি প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে চিনি দিতে হবে। এরপরে আমি কিছুক্ষণ পেঁপেটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁপেটা ঘন হয়ে আসে। দেখাই যাচ্ছে কতটুকু পরিমাণ আমি ঘন করে রান্না করে নিয়েছি। যেহেতু এখানে চিনি দেওয়া আছে, চিনিটা গলে গেলে তারপরে যখন ঘন হয়ে আসবে তাহলে সেটা বোঝাই যাবে যে কতটুকু পরিমাণ ঘন হয়ে আছে। এরপরে আমি এখানে সাবুদানার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে দিয়ে দিয়েছি, সবগুলো একসাথে দেয়া যাবে না, তাহলে কিন্তু একদম জমাট বেঁধে যাবে। এর জন্য আমি অল্প পরিমাণ দিয়ে তারপরে আবার জালটাকে কমিয়ে দিয়ে তারপরে উপর থেকে এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো সাবুদানার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর নাড়াচাড়া করার সময় অবশ্যই চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে নাড়াচাড়া করছি। আর এভাবে করে নাড়ার উপরেই রাখতে হবে যেন নিচে না লেগে যায়, সেদিকটাতে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এরপরে আমি নাড়াচাড়া করে একদম এই গোলাটাকে শক্ত করে ফেলবো। যেমন আমরা রুটি বানানোর আটা যেরকমভাবে রেডি করে নিই ঠিক এরকমভাবেই রেডি করে নেব। অনেকটা ঘন হয়ে আসছে, একদম শেষের দিকে আমি এখানে আরও দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এতে করে ফ্রাই প্যানে যে লেগে আছে এই লাগা এই ডোটা উঠে যাবে, এর জন্য ঘিটা দিয়ে দেয়া। প্রায় শেষের দিকে হয়ে আসছে, কত সুন্দর হয়েছে দেখাই যাচ্ছে।
যাই হোক, ইতিমধ্যে সাবুদানার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে আমি ডোটাকে ঠান্ডা করে নেব। ডোটা কিন্তু একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে দেখা যাচ্ছে এভাবে করে রেডি করতে সমস্যা হয়ে যাবে। অনেক বেশি শক্ত হয়ে গেলে তখন আর এভাবে করে রেডি করা যাবে না। এরপরে এই যে আমি একটা রুটি বানানোর পিঁড়িতে নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা সাদা পিসটা কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে আমি ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিয়েছি। দুই ঘন্টা পরে এই যে নামিয়ে নিলাম, অনেকটা শক্ত হয়েছে। এভাবে করে চাকু দিয়ে কাটতেও অনেক বেশি সুবিধা হবে। এরপরে আমি এভাবে করে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আর পাতলা কিভাবে করেছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা কাজু বাদাম গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে তিল দিয়ে দিয়েছি। ইতিমধ্যে রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে কতটা সুন্দর লাগছে। আমি এভাবে করে গোল গোল করে নিয়েছি, আপনারা চাইলে অন্য আকৃতিরও করতে পারেন। এই ছিল আমার আজকের ডেজার্ট রেসিপি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।